আসসালামু আলাইকুম। এটা নোয়াখালী চাটখিল ২ নং রামরাহিমপুর ইউনিয়ন পরিষদ। দয়া করে সবাই দেখেন। কেউ যদি রামরাহিমপুর ইউনিয়ন পরিষদে আসতে চান তো দয়া করে সবাই আমার এই ভিডিওটা দেখে রামরাহিমপুর ইউনিয়ন পরিষদে আসবেন। আমি আপনাদেরকে লোকেশনটা দেখাই দিতে আসি, দেখেন এই রামরাহিমপুর ইউনিয়ন পরিষদের রাস্তা। আশা করি সবার থেকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। ভিডিওটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই একটা রাস্তা দেখেন, আমি জুম করে দেখে আপনাদেরকে রামরাহিমপুর ইউনিয়ন পরিষদে ঢোকার রাস্তা। তারপরে রামরাহিমপুর ইউনিয়ন পরিষদ ঢোকানোর রাস্তা দেখেন, আমি জুম করে দেখে আপনাদেরকে। তারপরে এই দেখেন আমার ইউনিয়ন পরিষদের গেট, নোয়াখালী চাটখিল ২ নং রামরাহিমপুর ইউনিয়ন পরিষদ গেট। অবশ্যই যারা যারা আসবেন আমার এই ভিডিও লোকেশন দেখে আশা করি সবাই চলে আসবেন। নোয়াখালী চাটখিল ২ নং রামরাহিমপুর ইউনিয়ন পরিষদ। আগে মল্লিকা দিঘির পাড় আসবেন, মল্লিকা দিঘির পাড় আসবেন ২ নং রামরাহিমপুর।